ভালোবাসার পরীক্ষা। ভালোবাসা কাকে বলে? অসুখ হলেই বুঝবে, আপন পর অনেকেই কোনো কথা নাহি শুনবে। ভালোবাসা কাকে বলে? টাকা থাকলেই বুঝবে, প্রিয়জনেরা তখন অনেকেই তোমায় এড়িয়ে চলবে, তাই তো? ভালোবাসা কাকে বলে? বিপদে পড়লেই বুঝবে, মিষ্টভাষীরাও সেদিন তোমাকে চিত্তে দাগা দিবে। ভালোবাসা কাকে বলে? সেদিন তুমি বুঝবে, হঠাৎ যেদিন নানা রকমের অভাব দেখা দিবে। ভালোবাসা কাকে বলে? সেদিন তুমি বুঝবে, আপন আর প্রিয়জনের চাহিদা পূরণে ব্যর্থ হবে। প্রিয়ার গান। চাঁদের চেয়ে সুন্দর প্রিয়া, মিষ্টি মুখের হাসি, তাই তো আমি তাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি। দুই নয়নের মণি সে আমার হৃদয়ের আলো, আমার জন্য সেই হলো ভবে সবচেয়ে ভালো। তাকে ছাড়া আপন বলতে আমার আর তো কেহ নেই, তাই তো আমি জীবনে মরণে তারে পাশে চাই। তারপরে সে সুখ খুঁজে পাই, পাই অনেক মায়া, আমার সাথে সে যেন মিশে আছে এক হয়ে ছায়া। ভালোবাসা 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 রইল, বন্ধু তুমি পাশে থেকো চিরজীবনের জন্য। ভালোবাসা বন্ধু তুমি হার মেনো না হায়, বন্ধু তুমি ভালো থেকো সর্বদাই।